ইসলাম তোমাকে শিখিয়ে যায়, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালিদিন সালিহিন, রাহুল বুখারী ওয়া মুসলিম। বুখারীর দুইশো তেরো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনে আল্লাহর নবী বলছেন, মানুষ যখন মরে যায় সব আমলের দরজা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু ওয়ালিদিন সালিহিন, কোন সন্তান যখন তার পিতামাতার জন্য কিছু বলে আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়ে যায়, এমনকি মরার পরে কবরেও নেকি চলে যায়। হুজুর লাগে না, পিতামাতার জন্য সন্তানকে বলতে হবে, আর সন্তানের জন্য পিতামাতাকে বলতে হবে। আল্লাহর নবী পক্ষান্তরে বলছেন, সালাসান দাওয়াতুল্লাহ তুরাদ্দু, তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহর কাছে কোনো কিছু বলে দেয়, আল্লাহর নবী বলছেন লা তুরাদ্দু, আল্লাহ এভার নেভার রিজেক্ট দেওয়ার দোয়া, আল্লাহ তাদের দোয়া কোনোদিন ফেরত দেন না। এক হচ্ছে দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালিদিহি, কোন পিতার মাতা যখন তার সন্তানের জন্য যা কিছু বলে, নবী আমার বলছেন আল্লাহ সব কবুল করে নেয়। পিতা মাতাকে যেমন হুজুরের কাছে যাওয়া লাগবে না, তার দোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করে, কোন সন্তানকেও হুজুরের কাছে যাওয়া লাগবে না, তার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে। বলেছেন কে? আল্লাহ। অতএব আমার ভাইরা, আজকে আমরা দোয়া শেখে নাই। আমরা মনে করি একজন বলবে, এই অধিকাংশ সময় কি আমি বলি রব্বির হামহামা কামা রাব্বায়ানি সগীরা, তাহলে এটা তো আমার বাপের উপকার হয়েছে, তোমার কি হয়েছে? আর তুমি কইছো আমিন, তাহলে তুমি আমার টাকা দিলা, খাওয়ন দিলা, আমিন বললা, আমার বাবা আমার উপকার হলো, আর তোমার বাবা আমার ঘোড়ার ডিম হলো। হ্যাঁ, তোমার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা তোমার মুখ দিয়ে বলতে হবে, এটাই আল্লাহ শিখিয়েছেন, ঠিক কিনা? অতএব দোয়া শিখো, সকাল দুপুর সাঁঝে একটা সময় হলেও হাতখানা তুলে আল্লাহর কাছে মনের খবরগুলো বলে দাও, আল্লাহ তোমার দোয়া কবুল করবেন। আল্লাহ ওয়াদা দিয়েছেন, খালি কবুল করবেন না। আর দোয়া, আমার নবী বলছেন আর দোয়া হুয়াল ইবাদা, তোমরা দোয়া করবে, কারণ দোয়া তো দোয়া না, দোয়া ইবাদত। দোয়া কি? দোয়া কি? ইবাদত। কিন্তু ইবাদত যদি হুজুরের নিয়মে করা হয় তার নাম হয় বেদাত, আর ইবাদত যখন রাসূলের নিয়মে হয় সেটার নাম হয় সুন্নাত। আর দোয়া হুয়াল ইবাদত, দোয়া কি? ইবাদত। আবু দাউদের দুই হাজার চারশো চার নম্বর হাদিস, দোয়া হলো ইবাদত। অতএব দোয়া করুন আপনার ভাষায়, দোয়া করুন আপনার আল্লাহর কাছে। আপনি দোয়ার মধ্যে ভায়া মাধ্যম নেওয়া যাবে না। যেমন স্বামী স্ত্রীর সাথে যাওয়ার সময় দোয়াটা হুজুর দিয়ে পড়ালে ভেজাল লাগবে, কারণ আপনার জায়গায় অন্য লোক চলে যাবে। হ্যাঁ, এইটা যদি বুঝেন তাহলে আপনার দোয়া অন্য লোকের দিয়ে কবুল করানোর ব্যবসা বাদ দেন।
যারটা সে করেন। হ্যাঁ, কি বলেন? সমস্যা কি জানেন? হুজুর পড়তেছে, দেখেন এই যে কষ্ট পান না, এই যে দেখেন হুজুরের কাছে পানি পড়া নিয়ে আসছে। তো আমি তো হুজুর ছিলাম, পীর সাহেব ছিলাম, আমি তো পীর সাহেব ছিলাম, জানেননি? হ্যাঁ, তো এই যে দেখেন, এই আমার কাছে হাজার হাজার মানুষ আসতো। তো এভাবে আমাদের গোমরটা কেমন ছিল দেখেন, এই যে মানে সব পড়ছে আসতে, ফুটিছি জোরে, মানে হুজুরের হলো গরম। হ্যাঁ, তার মানে জোরে ওই বাকি কি পড়ছি জানেন? সূরা ফাতিহা পড়ছি, ওটা যদি জোরে পড়তাম, আর আয়াতুল কুরসি পড়ছি, ওটা যদি জোরে পড়তাম, বলতো এই তো আমি জানি, তোর লাগতো না। এই জন্য হেতেরা আসতে কয়। হ্যাঁ, বুঝছো? সূরা ইখলাস পড়ে আর নাস পড়ে, ও বলবে হয়তো আমি জানি, আমি এমন কিছু জানি না, তাই দিয়ে ফু দিবা হুজুর, ও ওটা দিয়ে তো দোয়া কবুল হবে না, হাতে জানে। এই জন্য আসতে পড়ে যাতে শিখে তুমি ওর কাছে আবার না যাও, আবার আসো। এই জন্য আসতে কয়। এই জন্য তুমি প্রয়োজন হলে তোমার সূরা ফাতিহা তুমি পড়ে ফু দাও, তোমার আল্লাহ কবুল করবে, হুজুর লাগবে না, হুজুরের এই ব্যবসা বাদ দাও। এই জন্য আমার ভাইরা, দোয়ার ব্যাপারেও আপনি আপনার দোয়াটা আপনার আল্লাহর কাছে যেভাবে বলতে পারবেন, আরেকজনের মাধ্যমে সেভাবে বলা সম্ভব? আপনি কত জানেই না আপনি ভিতরে কি চান, কিন্তু আল্লাহ বলছেন কুলিন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। আমার বান্দা, যা কিছু তুমি প্রকাশ করো, আবার এমন কিছু আছে তোমার অন্তরে যা গোপন থাকে, তুমি যখন আমার কাছে দোয়া করো ওটাও আমি কবুল করে নেই। ওয়া ইস্তাযনা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অতএব বান্দা, যদি দোয়া কবুল করাতে হয়, তোমরা তোমাদের আল্লাহর প্রশংসা করবে, প্রশংসা করবে, নবীর উপর দরুদ পাঠ করবে, এই সময় তুমি দোয়া করবে, যা তুমি দোয়া করবে আল্লাহর দরবারে তা কবুল হয়ে যাবে। তুমি মনে করো এমন একটা বিপদে আছো, সেখানে হুজুর নাই, পৃথিবীর কেউ নাই, এমন জায়গায় তুমি আছো, তখন তুমি কি করবে? ডাইরেক্ট আল্লাহর কাছে চাও। অতএব ও জায়গায় যেমন আল্লাহর কাছে চাইতে গেলে ভায়া লাগে না, মাধ্যম লাগে না, পৃথিবীর সর্বক্ষেত্রে জেনে রাখবে আল্লাহ তোমাকে সূরা ফাতিহা কেন প্রত্যেক ফরজ সালাতে ফরজ করা হয়েছে, সেখানে বলা হয়েছে ইয়াকা নাবুদু, আমরা শুধুমাত্র ডাইরেক্ট তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, শুধুমাত্র একমাত্র তোমার কাছে সরাসরি সাহায্য চাই, তোমার আর আমার মাধ্যমে মধ্যে কোনো ভায়া মাধ্যম নাই। অতএব জেনে রাখবেন আমার ভাইরা, এখান থেকে বিরত থাকা যাবে না। আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে কথা